কখনো নদীর মাঝখানে মরুভূমি দেখেছেন? এটা হলো তাই। বাঁকুড়ায় দারকেশ্বর নদী, নদীর মাঝখানে মরুভূমি, তার মাঝখানে আবার ওয়েসিস,
আরে সাবাস, তার মাঝে আমি দাঁড়িয়ে, কুণালদা দাঁড়িয়ে, আর ওখানে দাঁড়িয়ে রয়েছে।
মরুভূমির মধ্যে জল। এ ভাই, এই এই এইখান দিয়ে আসবি, সোজা সোজাসুজি আসবি, ঠিক আছে? সোজাসুজি আসবি।
জীবনে যদি
হ্যাঁ, কিছু বলবেন আপনি? বলুন।
জীবনের মানে সাধারণ জীবন থেকে যদি একটু আলাদা জায়গা চাও তাহলে চলে আসো এই মরুভূমিতে।
ওফ, মরুভূমির মাঝখানে জল, নদীর মাঝখানে মরুভূমি।
নদী, তার মাঝে আবার জল।
নাড়ু ভাই, ওই মাঝখান দিয়ে, শুধু মাঝখান দিয়ে, ঠিক আছে?
আর এই ব্রিজটা বলো, এ হরপ্পা সভ্যতার আমলে তৈরি করা এই ব্রিজ।
সত্যি এটা,
এটা নদীটা হরপ্পা সভ্যতার আমলে পাওয়া গেছিল।
এই রাস্তাটা পার হওয়ার জন্য দশ টাকা করে নিল, সেই দশ টাকাটা উসুল করছি আমরা আসলে। নাড়ু, এটা।